আসসালামু আলাইকুম, Event n Travel চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বৃষ্টির দিনে বেড়াতে চলে গেলাম দাওয়াত খেতে। এটা হচ্ছে শাহরাস্তি একটি গ্রাম, আমাদের আত্মীয় বাসা। চলে আসলাম। আসার পর খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়ার পরে দেখলাম বাইরে অনেক বৃষ্টি।
বাসায় তো সিঁড়ি খায়।
বৃষ্টিতে ভিজে ভিজতে ইচ্ছা করছিল, তাই ছাদে আসলাম। ঝুম বৃষ্টি হচ্ছিল। আমরা যখন ছাদে এসেছি কিছুটা কম ছিল। তো আমরা ঘুরে ঘুরে ওনাদের বাড়িটা দেখছিলাম।
কবুতর।
গ্রামীণ পরিবেশ এমনিতেই অনেক সুন্দর, এর মধ্যে এই বাড়িটাও অনেক সুন্দর করে করেছে। এটা হচ্ছে তিনতলার মধ্যে ছাদ, ছাদের উপরে আবার ছোট একটি ছাদ করেছে। এত সুন্দর বৃষ্টি হচ্ছিল বাইরে, আমরা কিন্তু ভিজতেছিলাম, অনেকটাই বৃষ্টির পানি পড়ছিল, ভালো লাগছিল, এনজয় করছিলাম বৃষ্টির পানি।
হ্যাঁ।
আমরা কিন্তু ছাদে ভিজার উদ্দেশ্যে এসেছিলাম। ভিজতে এসে আমি হচ্ছে বাসাটা হচ্ছে ভিডিও করছি, খুব ভালো লাগছিল, তাই পরিবেশটাই এমন।
হ্যাঁ।
শাপলা ফুলের টপ আছিল, ভাঙ্গি গেলে মানুষের ধান হান রোদ দেয় যে।
হ্যাঁ।
বৃষ্টির দিনে আপনাদেরও হয়তো বা মাঝে মধ্যে বৃষ্টিতে ভিজতে ভালো লাগে। আর বৃষ্টির দিনে যদি দু একদিন বৃষ্টিতে ভিজা না হয় তাহলে কি হলো? আর এই সময় তো বৃষ্টিটা হয় একটু নীরব বৃষ্টি, অত একটা আকাশে গুম গুম শব্দ করে না, বজ্রপাত নেই, তাই নিশ্চিন্তে বৃষ্টিতে ভিজা যায়। এই যে আমাদের বাবুটা হচ্ছে ও বৃষ্টিতে ভিজছে, ও তো অনেক খুশি এখানে বৃষ্টিতে ভিজতে পেরে ছাদে।
বাপুদের খানা হারাইছে, এগুলো আপনারা খান, আমরা খাই, ঠিক আছে গোলা ভাই।
ও অনেক মজা করেছে, ওকে আমরা নিচে নিতে পারছিলাম না, জোর করে ও না এখানেই বৃষ্টিতে ভিজবে খেলছিল। তো আমরা হচ্ছে ওকে বেশি একটা বাধা দেইনি, কারণ ও হচ্ছে খুব এনজয় করতেছিল। আর অনেক বাতাস ছিল বৃষ্টির সাথে।
আর আগে হইলো এই ঘরে আসলে খুশবু, আমি ক্লাসমেট একসাথে পড়তাম।
এত সুন্দর মানে স্নিগ্ধ একটা পরিবেশ,
হেগে ফেমি বলো ইত্যাদি হয়, হেগে বিল্ডিং বিল্ডিং এর পর এদিকে এখানে বিল্ডিং করছে।
হ্যাঁ।
কাকা কাকি এক রাত্র ঘুমায় না, এক রাত্র লেগা যায় শোয় না।
তার মধ্যে আমরা হচ্ছে দাওয়াত খেতে এসেছি।
কাকা শো মরে গেছে আগে, কাকা
আমাদের জন্য চা
হ্যাঁ।
যায় না যায়, কাকিও এক রাত্র লেগে শোয় না।
বানানো হচ্ছে, নাস্তার আয়োজন করা হচ্ছে। তো আমরা বৃষ্টিতে একটু ভিজে আনন্দ করে তারপর নিচে গিয়ে চা এনজয় করব।
বিল্ডিং পড়ি রয়েছে এটা ঘরে।
আমরা বেশ কিছুক্ষণ ছাদের মধ্যে ছিলাম, গল্প করছিলাম, ভালো লাগছিল। কখন যে অনেকটা সময় পার হয়ে গিয়েছে বলতেই পারবো না।
তো আমাদেরকে যাদের বাসায় এসেছিলাম তারা সবাই আমাদেরকে বলছিল যে এখানে ছাদের মধ্যে চা এনে দেবে কিনা।
নরম যায় টাকা শুয়ে তো। ওই যে পুকুর কড় এই একটা আছে, আবার হেই মাথাতে আছে, বৃষ্টি কমিল তুই ফুল নিয়ম কইরা তুই মধ্যখানে আসত বাড়ি,
<laughs>
অনেক বড় বাড়ি। এই ওই এত ছবি
বাবু কই?
নাম গিয়ে কইলা নামছে নি।
ও মা গো, আমি তোকে কি রে কই গেল কি মিনিটের মধ্যে?
ওই আর বাড়ি তো অনেক মেলা লাগে।
হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
কালকে বাগা পেয়ারা হাড়ি লইছে।
হ্যাঁ, আর একটা সুইমিং পুল বানায়। কি কি হচ্ছে? কি? আসেন আসেন, আসো।
এডি আয়, এডি।
ওই যে জান্নাত কি একটা গান আছে না, এই গানের মতো ঐশ্বরিয়ার মতন আসতেছে।
ছোট একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লেগেছে।
আসো।
আর দেখতেই পাচ্ছেন আমাদের বাবুটা অনেক এনজয় করছে মাশাআল্লাহ। ওর জন্য সবাই দোয়া করবেন।
এটা কে? এটা কে রে? এটা এটা কে রে?
সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
জায়গা নিছে।